একটি পিকআপ ভ্যান ও বাইকের সংঘর্ষে আহত তিনজন বাইক আরোহী। শুক্রবার এই পথ দুর্ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার হেমতাবাদ থানার মহিপুর এলাকায় রায়গঞ্জ কালিয়াগঞ্জ রাজ্য সড়কে। এদিন এই ঘটনার প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন তিনজন ব্যক্তি একটি বাইকে করে সমাজপুরের দিকে যাচ্ছিলেন। সেই সময় মহিপুর এলাকায় রায়গঞ্জ কালিয়াগঞ্জ রাজ্য সড়কে বাইকটি রাস্তা পারাপার করতে গিয়ে রায়গঞ্জ থেকে কালিয়াগঞ্জমুখী একটি পিকআপ ভ্যান দ্রুত গতিতে এসে বাইকটিকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর আহত হয় তিনজন বাইক আরোহী। স্থানীয়রা তড়িঘড়ি ছুটে এসে আহতদের উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। পাশাপাশি ঘাতক গাড়িটিকে আটক করে এদিন বিক্ষোভে সামিল হয় গ্রামবাসীরা। পিকআপ ভ্যানটি দ্রুত গতিতে থাকার কারণেই এদিন এই দুর্ঘটনা ঘটেছে বলে দাবি স্থানীয়দের। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা আব্দুল মোদাচ্ছেক বলেন,
আমরা পথ অবরোধ করিনি, গাড়ি আটকাছিলাম যে একটা ব্যাংকের গাড়ি যাচ্ছিলেন, তো একটা বাইকের সাথে একটা বাইক ক্রসিং হচ্ছিলেন, বাইকটা একটু আসতেই ছিলেন, বেশি জোরসে ছিলেন না। ওই যে গাড়ির ব্যাংকের গাড়ির যেটা গাড়িটা ছিলেন সেটা ফুল স্পিডে ছিলেন, কোনো কমসে কম এত স্পিড ছিলেন যে ভাবা যায় না।
প্রায় আশি নব্বই স্পিডে।
তো উনি লাগাই দিয়ে তাকে গাড়িটা আটকানো গেল। তো তিনি আবার যিনা গাড়িটার ভিতরে ভিতরে যে বসে বসেছিলেন তারা বলতেছিলেন যে গাড়িটা পিছিয়ে চল, ভেগে চল। তো তার জন্য আমরা এই গাড়িটা একটা ব্যাংকের গাড়িটাকে আটকিয়ে আমরা এখানে রাস্তা অবরোধ করেছি।
ওটা কি টাকার গাড়ি?
একটা টাকার গাড়ি ছিল, কিন্তু গাড়িটার কিছু করতে দিইনি, গাড়িটা সেফটি ছিল, কিন্তু যে ড্রাইভারটা ছিল আর যেগুলো পিছনে গার্ডগুলো ছিল গাড়িটার, সেগুলো একটু ভাষাটা খারাপ করেছিলেন, সেই সেই জন্যই গাড়িটা এখানে গাড়ি অবরোধ করা হয়েছিল।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে গাড়িটার যে বাইকওয়ালাটা লাগাইছে তারা একটু ভালো করে সরকারের মাধ্যমে একটু ভালো করে এদের ব্যবস্থা করা হোক। চিকিৎসা তারা ভালোই জখম হয়েছে, এখন কালিয়াগঞ্জ হসপিটালে পাঠাইছি আমরা।
কি কতটা জখম হয়েছে তারা? কয়জন ছিল?
তিনজন ছিল, নাম দাম জানা যায়নি।
নাম ধাম জানা গেছে কিছু? কি তা- তারা কি প্রত্যেকেই ছেলে ছিল নাকি?
হ্যাঁ, তিনজনই ছেলে ছিল।
কোথা থেকে কোন দিকে যাচ্ছিল?
উনি শাসন থেকে দিকে আসলেন, সমাজপুর দিকে যাচ্ছিলেন, রাস্তা ক্রসিং হচ্ছিল,
ক্রসিং হচ্ছিলেন। আর হচ্ছে আহ, গাড়িটা কোন দিকে, কালিয়াগঞ্জে যাচ্ছিল না রায়গঞ্জে?
রায়গঞ্জ দিকে আসতেছিল, কালিয়াগঞ্জে যাচ্ছিল।
এদিকে পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হেমতাবাদ থানার পুলিশ। পরবর্তীতে পুলিশি হস্তক্ষেপে পথ অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা। এর পাশাপাশি ঘাতক গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.